শালায় সমাজের আর কেউ ভালো মানুষ নাই রে। এই শালা যাকে আমি টাকা পয়সা ধার দিই সেই শালা হারিয়ে যায়। দেখি তো ঝান্ডুর বাড়িতে যায় ধরবো, শালা আমার কাছ থেকে টাকা নিয়ে গেল আর খবরই না, তার দেখাই নাই, ওর টাকাটা কি দিবে না? এ তোরা কি করিস এখানে?
বসে আছি।
তোরা ভালো আছিস?
আমরা ভালো থাকি বা না থাকি, তোমার মতন তার সুদের টাকা খাই না।
রে পাটেন, তোর কথার সাইজ ক্যামেরা উমকারা লাগছে।
হ্যাঁ, আমরা হক হালালের টাকা খাই।
এ কেলটু, তুই আর কিছু কওছু না কৃষক?
ঠিক কথা কইছে ভাই।
ঠিক কথা কইছে ওই।
ও ভাই,
তোর কি কোনো সময় বিপদ হবে না?
সেটা দেখা যাবে নি ভাই।
ও যখন বিপদ হবে তখন দেখা যাবে।
এ শুনে, আমি সুদের উপর টাকা দিই বলে অনেকে গ্রামে চলা পারছে ঠিক মতো। আমি সুদ খাই তাতে কি, কিন্তু টাকাটা আমি দেই, অন্য কেউ তো তোকে টাকা দিবে না নি।
তাই বলে সুদ?
বিপদে পড়বো না,
সুদ না তো, সুদ না তো, ওটা হচ্ছে মনে করো মেরা ফেলা দেওয়া।
মারা ফেলে দেওয়া। ওই যখন টাকার জন্য মরবা লাগবো আমার কাছে আসিস, আমি ওই সময়টা মনে রাখবো নি, তখন বুঝামুনি।
দেখা যাবে, দেখা যাবে সেটা।
দরকার হয় ঘরে পান্তা ভাত খাবো, তাও সুদের উপর টাকা নেবো না। তোমার মতন সুদ খুরের বাড়ি যাবো না আমি।
আচ্ছা, আমার মনে থাকবে নি,
হ্যাঁ
ঠিক আছে,
তোরা আসিস আমার কাছে টাকা নিবা, মনে থাকবে আমার।
আচ্ছা, তাও তোমার মতন সুদখুরের বাড়ি আর কোনোদিন যাবো না।
আচ্ছা আচ্ছা। এতক্ষণ
শালা সুদ এড়ো গেল গেল, গোটা এলাকাটা সুদ সুদ বাসনা করে দিয়ে গেল রে।
গন্ধ হয়ে গেল রে, পচা গন্ধ,
হ্যাঁ, সকাল সকাল সুদ এড়ুর সাথে দেখা, এটাই শেষ।
মান সম্মান আর থাকলো না।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো, তোর বাপ তো অ্যাক্সিডেন্ট করছে রে, তাড়াতাড়ি 50,000 টাকা না মেডিকেল আয়।
এ কখন কিভাবে?
এ তাড়াতাড়ি, সময় নাই।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি তাড়াতাড়ি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা। এ কি এক জ্বালায় পড়লাম, টাকাও তো নাই কাছে, এখন কি করি? এই লাস্টে কি আবার এই সুদ আড়ুর কাছে যাওয়া লাগবে নাকি? এমনি তো আরে যেই গ্যাপান গ্যাপাইছি, আজকে গেলে মনে হয় আমার গাড় ফাটাবে। যাই, আর কি করার আছে, আর উপায় নাই। ভাই, ও ভাই, আমার 50,000 টাকা দেন গো ভাই।
আরে দি পাটেন না।
ও ভাই
ও আমার মনে আছে তো, ওই যে সেদিন মনে আছে তোর কি করেছিল?
আছে ভাই, ওগুলো ভুলে যান ভাই, আমার 50,000 খুব ইমার্জেন্সি দরকার ভাই, আমার 50,000 টাকা দেন।
এত সহজে ভুলে গেলে কি চলে রে? আমি তোর কথা মাথায় দিয়েছিলাম, আমি তো ব্যবসা বাদ দিয়ে দিছি, আমি কাউকে টাকা পয়সা দিচ্ছি না, আর আমার কাছে নাই, ও তো তোকে আমি ধার দিব।
ও ভাই, আমি খুব বিপদে পড়েছি গো,
হ্যাঁ, তুই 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 হাত পাও ধরিস না তো, আমার কাছে টাকা নাই, তুই কেন বিশ্বাস করিস না? আমি ব্যবসা করি না তো এখন।
আপনি যেখান থেকে পারেন একটু চেষ্টা করে দেন ভাই।
আচ্ছা তোর কি সমস্যা হয়েছে কদিনই আমার?
আমার বাপ হাসপাতালে অ্যাক্সিডেন্ট করেছে, ইমার্জেন্সি 50,000 টাকা লাগবে।
বাপ অ্যাক্সিডেন্ট করেছে তোর?
হ্যাঁ,
আচ্ছা ঘটনা হচ্ছে কি, তুই যেদিন ওই আমার সাথে অপমান করলি, ও তুই ছিলি কেলটু, কেলটুক তো আমি দেখে নিবই, ও তো বেশি প্যাকে গেছে। তো তুই যে আমার সাথে ব্যবহারটা করলি এটা আসলে ঠিক করিসনি। যাই হোক, আমি তো আসলে ব্যবসাটা বাদ দিয়ে দিছি। তো তোর যে বাপ অ্যাক্সিডেন্ট করলো, আমার তো কিছু করা উচিত, আমার তো কর্তব্য, এলাকার মানুষ। কি করতে পারি বল দিনি তুই আমাকে?
আপনি যেখান থেকেই পারেন আপনি আমার একটু টাকা দেওয়ার ব্যবস্থা করে দেন।
পাটেন, তোর এর জন্য আমার মায়া লাগে বুঝছিস, তোরা আমারই এলাকার সওয়াল কোয়াল।
হ্যাঁ
এক কাজ করে তুই, তুই তেরা সিং এক চিনিস?
কোন ওই পাড়ার?
হ্যাঁ হ্যাঁ, ওই পার ওই যে বাগান টাগান আছে, আমের বাগান টাগান আছে, ওই তেরা সিং এর কাছে যা তুই, যা, আমি ফোন দিয়ে কয়া দিবনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর কাছে যা, তুই কবানি যে আজগর ভাই পাঠিয়ে দিল আমাকে 50,000 টাকা দিবা বলো, আমি ফোন দিয়ে কয়ে দেবো নি, তুই যা।
আচ্ছা খুব উপকার হবে নি গো, ফোন দা বলে দেন।
যা যা যা, আমারই লোক তোরা, যা।
আচ্ছা ফোন দা একটু বলে দেন।
আমি ফোন দেবো নি, তুই যা, ও দেখ ও কই আছে খুঁজে।
আচ্ছা আচ্ছা
আর
আমের গাছে মুকুল আসার সময় হয়ে গেছে, বিষ দেওয়ার জন্য লোক খুঁজতে হবে। এই সময় কে ফোন দিল? ওই হ্যালো,
হ্যাঁ তেরা সিং, তুই কোথায় আছিস রে?
হ্যাঁ ভাই, আমি আমবাগানে আছি।
আচ্ছা শোন, তুই যে উত্তরপাড়া এক পাটে নেক চিনিস?
হ্যাঁ ভাই চিনি।
আচ্ছা শোন তেরা সিং, ওই পাটে নেক আমি তোর কাছে পাঠাইয়া দিছি, আর ওরে 50,000 টাকা দিবি। টাকাটা হইতেছে কি, আমি কারো মাধ্যমে টাকা তোর কাছে পাঠাইয়া দিচ্ছি, তুই টাকা তোর নাম করে চালাইয়া দিবি, আর প্রতি মাসে ওর কাছ থেকে শুধু লাভের টাকাটা হিসাবে বুঝে বুঝে নিবি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই।
হ্যাঁ।
অজগর ভাই ফোন দিছিল।
অজগর কি রে? অজগর লয়, আজগর।
ওই ওই ভাই ওই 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 টাকা লিবার দিয়া পাঠালো ভাই 50,000।
হ্যাঁ ফোন দিছিল। ও আচ্ছা, 50,000 টাকা দিচ্ছি, কিন্তু আমার নাই টাকার থেকে টাকা দিচ্ছি, প্রতি মাসে মাসে আমাকে পেমেন্ট দিতে হবে।
ভাই টেনশন করা না, প্রত্যেক মাসের 1 তারিখে আপনাকে আমি লাভের টাকা দিয়ে যাবো।
আচ্ছা তাহলে নিয়ে যা টাকা। হয় নে।
আচ্ছা ভাই ঠিক আছে, প্রত্যেক মাসের 1 তারিখে দিয়ে যাবো নি।
আচ্ছা যা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
শালা পাটেন তো টাকা নিয়ে গেল, সেই 6-7 মাস হয়ে গেল, ওর তো কোনো খবরই নাই। ও কি টাকাটা দিবে না নাকি? একটু ফোন দিই তো পাটেনে।
না, খালি সুইচ অফ, সুইচ অফ। এই শালা মনে হয় পালাইছে। একটা কাজ করা যায়, ওর সাথে একটা বন্ধু ছিল, কি জানি নাম, কি জানি নাম, এলটু মিল্টু গেলটু, হ্যাঁ কেলটু। এই কেলটুকে একটা কল দিব আমি এখন। এই কেলটু আর বন্ধু ও শালা বলতে পারে কোথায় আছে। হ্যালো হ্যালো কেলটু।
হ্যাঁ ভাই,
তুই কই আছিস রে?
আমি তো এই যে পাশের বাগানে আছি ভাই।
আচ্ছা, এই ওই পাটেনের কোনো খোঁজ খবর আছে তোর কাছে?
ভাই পা টেনে তো ভাবে দেখা পাওয়া যায় না,
আচ্ছা, ও গেছে কোনে রে?
সেটা খুঁজে দেখতে হবে ভাই।
তুই একটা কাজ কর, তোর তো ভালো বন্ধু হয় তাই না?
না ভাই, আমার কাছে আর কি, ওই কিছু টাকা পয়সা দিছিলাম, তারপর আর খুঁজেই পাওয়া যায় না তারে।
তাই নাকি? মানে শালা কি বাটপারি করে সবার টাকা মেরে খেলো নাকি রে?
সেটা তো আর জানি না ভাই, টাকা তো দিচ্ছে না আমার।
তুই এক কাজ কর, শোন, যেহেতু তুইও টাকা পাবি, আমিও তো মোটামুটি 6-7 মাস থেকে লাভ টাকা টুকা অনেক টাকা হয়ে গেছে। তুই একটা কাজ কর, তুই ওর বাড়িতে যাবি, যায়ে ওর কাছ থেকে হয় টাকা নিবি, আর না হলে ওর ঘরের লাথি মেরে বাইর করে দিয়ে ঘরে তালা মেরে দিয়ে চাবি ডাইনা আমারও দিয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে। কি রে পাটেন, কি ব্যাপার? তুই আমার টাকা তো দিসনি দিসনি, তুই আজগর ভাইয়ের টাকাও দিসনি, ব্যাপারটা কি কত?
ভাই খুব সমস্যা পড়ে গেছি, টাকা পয়সা রয়ে গেছে, খুব বিপদে আছি।
তাহলে তো বাড়িটা নিয়ে দিয়ে দিতে হবে তোকে।
বাপটাও মরে গেল, একটা বাড়ি আছে সেটাও দিয়ে দেওয়া লাগবে।
এটা কিন্তু উপায় নাই তো,
ভাই কিছু করা যাবে না?
কিছু করার নাই, কিছু করার নাই। তোমার বন্ধু লোক, আমারটা নয় বাদই দিলাম, কিন্তু ওই আজগর ভাইয়ের তো টাকা তো দিতেই হবে নাকি?
আর কি করা?
এ চাবিটা দেখি, চাবিটা দে, দে চাবিটা দে, যা যা, বাড়া ভাই, তে বাড়া, যা যা।
ও ভাই, ও ভাই।
ভাই, এটা আজকে থেকে আমারই হলো। ভাই আমি তো ওই পাটেনরে বাড়ি থেকে বের করে দিছি, চাবি তো আমার হাতে, তাহলে আপনার সাথে দেখা করি নাকি? তাহলে থাকেন, আসতেছি আমি ওইখানে।